We don't want to drive our car looking the rear view mirror, putting our gear in the reverse. We don't want to go back, we'll go ahead. So we don't talk about the past, we'll talk about the future. 2001 হতে 2006 আমি দায়িত্বে ছিলাম, তখন কোনো দুর্নীতি হয়নি। আমরা আবার এসছি এবং আমরা এসছি হবে না, এটাই আপনি ধরে নিতে পারেন। আমি আসলাম, বসলাম, সব হয়ে যাবে। যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা করতে হবে। বার্তা হলো, যেটা স্টেট মিনিস্টার আগেও বলেছিলেন বাইরে, যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যুগ উপযোগী শিক্ষা ব্যবস্থা করতে হবে। আমাদের কম্পিট করতে হবে ওয়ার্ল্ড অন্যান্য কান্ট্রিগুলোর সাথে। গ্লোবাল ভিলেজে আমরা এই ব্যাকডেটেড কোনো এডুকেশন থাকতে পারবে না। এই কমোডিটি is not education, যে কমোডিটি, এটা ডোমেস্টিক কমোডিটি না, it's international commodity. We must compete with the other world's best countries. So সেই জন্যই আমরা প্রস্তুতি নেব এবং সেইভাবে আমরা plan and program lay out করবো আপনাদেরকে।
আমি ভরসা রাখি হিরন স্মার্ট ওয়াটার পিউরিফায়ারে।
আমরা ফোর্থ জেনারেশন অফ ইন্ডাস্ট্রিয়ালাইজেশন আছি, সেখানে আমাদের ন্যানো টেকনোলজি, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এই সব কিছুকে ব্যবহার আমাদের করতে হবে। রোবোটিক্স আমাদের ব্যবহার করতে হবে। অতএব আমাদের ডিজিটাল প্ল্যাটফর্মে আসতে হবে, ডিজিটাল লিটারেসি লাগবে, ইংলিশ লিটারেসি লাগবে, এগুলি নিয়ে আমরা কাজ করব। না, কবে ডেট তো আপনি প্রথম দিন আসার পরে আপনি এই প্রশ্ন করলে তার উত্তর কখনো আসবে না। আমি আসলাম, বসলাম, সব হয়ে যাবে। Let us lay out the program. এটা আমি আগেই বলছি। কবে প্রশ্নটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না। This first day, first minute in my office. দেখুন, we don't want to drive our car looking the rear view mirror, putting our gear in the reverse. We don't want to go back, we'll go ahead. So we don't talk about the past, we'll talk about the future. 2001 হতে 2006 আমি দায়িত্বে ছিলাম, তখন কোনো দুর্নীতি হয়নি। আমরা আবার এসছি। অতএব তারা কি করেছে তার জবাব দিতে আমার দেওয়ার নয়, কিন্তু আমরা করিনি তার প্রমাণ রয়েছে এবং আমরা এসছি, হবে না, এটাই আপনি ধরে নিতে পারেন। And that's final. সেটা আপনিও জানেন, আমিও জানি। Let's wait and see what we could do. You know that, আমরা জানি এটা। আমরা বলেছি যে আমরা আপনাদের সাথে কিছুক্ষণের মধ্যেই করবো। তো আমি খুব সরি যে আমরা আপনাদের আগে খেয়ে ফেলেছি, সেই জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ we are very much hungry. আর আমরা ভেবেছি যে আমরা নিচে ওইভাবে কথা না বলে, আমাদের যেহেতু অবস্থান আছে, আমরা যে মন্ত্রী হয়েছে, এখানে এসে কথা বলি। ধন্যবাদ আপনাদের সকলকে, আপনার ধৈর্য সহকারে অপেক্ষা করেছেন, আমাদের কথা শুনেছেন। এখন আমাদের সেক্রেটারি আপনাদের thanks দিবেন।